হ্যালো বন্ধুরা, সুমিস কিচেনে আমি সুমি। আজকে হাজির হয়েছি আরও একটা নতুন রেসিপি, দেশি মোরগের ঝোল। প্রত্যন্ত গ্রাম অঞ্চলের অতি প্রাচীন একটি রেসিপি। রেসিপিটা আমার ঠাকুমার কাছ থেকেই শেখা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি এখানে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতোই দিচ্ছি। লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা 3 থেকে 4 চামচ টক দই দিয়ে দিব। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আপনাদের পরিমাণ মতোই আপনারাও দেবেন। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, শিল নোড়ায় বেটে নিয়েছিলাম। সবগুলো উপকরণকে একসঙ্গে মাখিয়ে নেব। দিয়ে ম্যারিনেট করার জন্য 15 মিনিট মতন রেখে দিব। শিলনোড়ায় আদা বেটে নিয়েছি, তারপরে লঙ্কাটাও বেটে নিচ্ছি, কাঁচা লঙ্কা সব বেটে মশলাই দিচ্ছি। রসুনটাও বেটে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তাই দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি, শুকনো লঙ্কা দুটো এবং গোটা জিরা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আগে থেকে করে রাখা পেঁয়াজ কুচিগুলো ভেজে পেঁয়াজগুলোকে নেড়ে নেব। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেলে আদা রসুন পেস্টটা দিয়ে দিচ্ছি। এই রকম ভাজা হলেই আদা রসুন পেস্টটা দিচ্ছি। আবার আদা রসুনগুলোকেও ভেজে নেব। আদা রসুন পেঁয়াজ সমস্ত কিছু ভাজা গেলে একটু হলুদ গুঁড়ো দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। লঙ্কা গুঁড়োও দিয়ে দিচ্ছি। একটু গরম মশলা গুঁড়োও দিয়ে দিচ্ছি। একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত মশলাকে নাড়াচাড়া করে, সমস্ত গুঁড়ো মশলাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু অ্যাড করব জল মশলাটাকে ভাজার জন্য।
মশলাটা এই রকম যখন হয়ে যাবে দিয়ে দিব স্বাদ মতো নুন। চিকেনে যেহেতু নুন দেওয়া আছে তাই অল্প পরিমাণে নুনই দিলাম। আবারও অল্প পরিমাণ জল অ্যাড করব। জল অ্যাড করে করেই রান্নাটা করছি যাতে কড়া বেশি না হয়। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। মশলাটা ভাজা হয়ে গেলে তারপরেই টমেটো কুচি দিচ্ছি, এটা একটা অন্যরকম টেস্ট হবে, তাই এখনই টমেটো কুচিগুলো দিচ্ছি। মশলাটা হয়ে আসার পর আবারও জল দিয়ে দিচ্ছি। আবার মশলাটাকে কষে নেব। মশলাটা যখনই তেল ছাড়বে তখনই চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেন ও মশলা সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব এবং আগে থেকে কেটে রেখেছিলাম আলুগুলোও দিয়ে দিচ্ছি। আলুগুলোকে হালকা একটু সেদ্ধ করে নিয়েছিলাম। আলু, চিকেন সমস্ত উপকরণকে ভালো করে নেড়ে চেড়ে নেব। যখনই চিকেনটা কষা হয়ে যাবে এবং সেদ্ধ হয়ে আসার হবে তখনই জল দিয়ে দিলাম। পরিমাণ মতো জলই দিয়েছি। আপনারা যে যতটা ঝোল খেতে চাইবেন তত পরিমাণই জল দেবেন, যেহেতু পাতলা ঝোল হচ্ছে এটা। দেখুন আলু টালু সব কত সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, চিকেনটা রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।